উপমা হৃদয় হোমা প্রতিমা আখিঁ, বসন্তের ঘরে অনাবিল হাসি, অনামিকা পাখি, ফাঁকি কিংবা ডাকি কোনোটাই নেই বাকি। প্রিয়তমা প্রতিমা আখিঁ, কোন সে বেলা ছুঁয়ে যাবার পালা, ঘরের কোণে একেলা বসে মেঘের ছলে খেলা। মিষ্টি মুখে দুষ্টু হাসি বড্ড কাছে টানে, দেখা হলো না আপন জনে, ফিরে যাব পুরনো পথে, পুরনো সুরের ধ্যানে। গানের টানে প্রাণ, গানের মাঝে গান, সুন্দরতম আখি উচ্ছ্বাসে ভরে প্রাণ। প্রাণে প্রাণে মধুর আহ্বানে, সুরের তরঙ্গ উত্তরণে, তোমার হাতের মধুর বাঁশি জাদু জানে। কবিতার গভীর অঙ্গনে মিশে যায় চোখের কোণে। ভোর হতে অনাহুত সৃষ্টি সুরে বাজে, আমি আমাকে খুঁজে বেড়াই তোমার মাঝে। কথার মাঝে কথা রেখে কোনো কথাই হয়নি বলা, সৃষ্টির দৃষ্টিতে কারুকার্যের অবহেলা। উপমা, উপমা হৃদয়ে আঁকা প্রতিমা আখিঁ, দূরে নির্জন বসন্তে অচেনা পাখি, লক্ষ্মী কিংবা হাতের সাক্ষী, ওই দুটি আখি, দৃষ্টিটা মিষ্টি ভারী, সৃষ্টি অভিলাষী। লাজের মাঝে যদি বলি তুমি সত্যিই রূপসী, কোন অনলে পোড়াবে তোমার ওই রূপসী হাসি। উপমা, উপমা হৃদয়ে আঁকা প্রতিমা আখিঁ। চুলে ফুল রেখে ভুল করেছে কে, বসন্ত আজ বলছে ডেকে ডেকে। কবিতার সুবাস দেব তোমায়, রূপকথার উপমা অন্তরে মিশে যায়। কে জানি রাঙা পায়ে আলতা পরায়, মনের কথায় মন নাচে সুর বেসামাল, সমকাল প্রিয়কাল অকালে ধরেছে হাল। কবিতার পুলকে যে তিলক তার মুখে, বারান্দাতে দাঁড়িয়ে আছি সেই আলোকে। অসীমে মিশে যায় বেলা অবেলার নিঃশ্বাসে, ভোরের আবরণে লুকোচুরি যাব ডাকি। উপমা হৃদয়ে আঁকা প্রতিমা আখিঁ, উপমা হৃদয়ে আঁকা প্রতিমা আখিঁ, উপমা হৃদয়ে আঁকা প্রতিমা আখিঁ।